এই যাকাতটা আমরা কাদেরকে দিব? আল্লাহ তাআলা কোরআনুল কারীম সূরা আত-তাওবা 60 নম্বর আয়াতে 8 শ্রেণী ইন্ডিকেট করেছেন। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতু কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিন ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল ফরিদাতুম মিনাল্লাহ। আল্লাহ তাআলা বলেন যাকাত পাবে সর্বপ্রথম ফকির, যার কিচ্ছু নাই, ঘর বাড়ি নাই, মিসকিন পাবে যার খাবারও নাই, নিজের কোনো জায়গা জমি নাই, ঘর বাড়ি তো নাই, নাই জামা কাপড়ও নাই, আগামীকাল কি খাবে সেটাও তার নাই, তার উপর তাকে যাকাত দেওয়া ফরজ করে দিয়েছেন। আওয়াজ দিয়ে বলেন কে? ন মুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করছেন, তাকে আপনি যাকাত দিতে পারবেন। যাকাত আদায়ে কর্মচারী লোক, তাকে আপনি যাকাত দিতে পারবেন। মুসাফির মানুষ কষ্টে আছে, তাকে আপনি যাকাত দিতে পারবেন। ঋণ পরিশোধ করতে পারতেছে না, তাকে আপনি যাকাত দিতে পারবেন। এই বিধানগুলো ফরজ করে দিয়েছেন কে? স্বামী স্ত্রীকে যাকাত দিতে পারবে? পারবে না। স্বামী স্ত্রীকে যাকাতের টাকা দিতে পারবে না। ছেলে মেয়ে মা বাবাকে যাকাতের টাকা দিতে পারবে না। বাপ নিজের ছেলে মেয়েকে যাকাতের টাকা দিতে পারবে না, উপরের দিকেও পারবে না। বাপ, দাদা, নানা উপরের দিকেও পারবে না, নিচের দিকেও পারবে না। তবে ভাইকে যাকাত দেওয়া যাবে, বোনকে যাকাত দেওয়া যাবে, আত্মীয় স্বজন গরিব দুঃখীকে যাকাত দেওয়া যাবে, আলে রাসূল আওলাদে রাসূল যারা আছে তাদেরকে যাকাত দেওয়া যাবে না, কারণ তারা যাকাত থেকে মুক্ত।